আসসালামু আলাইকুম, ডক্টর ফ্যামিলি বিডি থেকে বলছি। আমাদের দেশের প্রায় সত্তর শতাংশ মানুষই ডায়াবেটিস আক্রান্ত, যা তাদের কাছে অজানা। ডায়াবেটিস এমন একটি নীরব ঘাতক যা শরীরে বাসা বাঁধলে সাথে সাথে অন্য সব রোগকেও টেনে নিয়ে আসে।
আর এই যে আমরা বলছি মহামারী আকারে ডায়াবেটিস পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে এবং খুব ভয়াবহ আকার ধারণ করেছে, আপনি যদি একটু পরিসংখ্যান দিয়ে আমাদেরকে বুঝিয়ে দেন আসলে এটি কতটা ভয়াবহ।
নো, এটা আসলে খুবই খুবই ভয়াবহ। ভয়াবহতার কারণটা হলো দুটো।
জি।
একটা হলো তো প্রায় এটা আজীবনের রোগ একবার হয়ে গেলে, সুতরাং অত্যন্ত ব্যয়বহুল।
জি, অত্যন্ত ব্যয়বহুল।
দ্বিতীয় হলো যে এই রোগটি যে পৃথিবী ব্যাপী বাড়তেছে, কিন্তু এটা যে বাংলাদেশের দেশের মতো উন্নয়নশীল দেশে উন্নত বিশ্বের চাইতেও বেশি হারে বর্তমান বাড়তেছে।
জি,
এই রোগটিকে পুরোপুরি নির্মূল করা না গেলেও এটি কন্ট্রোল করা সম্ভব। তাই যাদের ডায়াবেটিস রয়েছে তাদের নিয়মিত ডায়াবেটিস পরীক্ষা করা অত্যন্ত জরুরি। এর জন্য ডক্টর ফ্যামিলি বিডি নিয়ে এলো একটি প্রিমিয়াম মানের উইস্টার কোম্পানির গ্লুকোমিটার। উইস্টার কোম্পানির এই গ্লুকোমিটারটি আমাদের কাছ থেকে আপনারা কেন কিনবেন? এই গ্লুকোমিটারের গ্লুকোজ পরিমাপের জন্য কোনো কোডিং সিস্টেমের প্রয়োজন নেই এবং এটি পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদের রেজাল্ট দিয়ে দেবে। এবং এর রয়েছে একটি বিশাল মনিটরিং সিস্টেম। দেখুন এর মনিটরটা কত বড়। অন্য সকল অন্য সকল গ্লুকোমিটার থেকে এই গ্লুকোমিটারের মনিটরটা অনেক বড় এবং এটি দ্বারা এবং এটি রয়েছে একটি অটোমেটিক স্ট্রিপ ইজেকশন প্রসেস, যার মাধ্যমে অটোমেটিক্যালি যে ডায়াবেটিসের স্ট্রিপ রয়েছে সেই স্ট্রিপটি অটোমেটিক্যালি অটোমেটিক্যালি বাইরে বেরিয়ে আসবে। এবং এটি আপনাদের দিচ্ছে দশটি স্ট্রিপ, দশটি স্ট্রিপ একদম ফ্রি দিচ্ছে। সাধারণত স্ট্রিপগুলো বাইরে থেকে বাইরে বাজার থেকে কিনতে হয়, কিন্তু উইস্টার কোম্পানি দশটি স্ট্রিপ ফ্রি দিচ্ছে। এবং আপনারা ধরেন এখন ব্লাড গ্লুকোজ মাপলেন, কিন্তু মাপার পরে আপনারা এটি লিখতে ভুলে গেলেন অথবা আপনার আপনার মনে নেই যে আপনার ব্লাড গ্লুকোজ কত, কোনো চিন্তা নেই। আমাদের উইস্টার কোম্পানির এই ব্লাড গ্লুকোজ মেশিনটিতে আপনারা পাঁচশো টেস্ট পর্যন্ত আপনাদের এই মেশিনে সেভ থাকবে এবং আপনারা যখন ইচ্ছা আপনারা পাঁচশোটা টেস্ট পর্যন্ত এই মেশিন থেকে দেখে নিতে পারবেন। এর সাথে আরো পেয়ে যাচ্ছেন আপনারা একটি লগ বুক এবং এই লগ বুকের কি কাজ, লগ বুকের ভিতরে কিছু পৃষ্ঠা আছে। আপনারা যখন ডায়াবেটিস পরিমাপ করবেন, আপনারা যখন গ্লুকোজ পরিমাপ করবেন খাওয়ার আগে অথবা খাওয়ার পরে, এবং আপনারা কতটুকু ইনসুলিন নিচ্ছেন এটি আপনারা এটার মধ্যে রেকর্ড করে রাখতে পারবেন। এবং আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ওয়ারেন্টি। আমরা এখানে দিচ্ছি উইস্টার কোম্পানির পক্ষ থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি এবং এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা পেয়ে যাবেন এবং উইস্টার কোম্পানিতে তিরিশ দিনের মধ্যে মেইল করলে তারা আপনার এই বিষয়টি বিবেচনা করবে। তাছাড়া এখন আপনাদের সামনে আপনাদের সাথে বলবো যে এই উইস্টার গ্লুকোমিটারের কি কি পার্ট রয়েছে। উইস্টার গ্লুকোমিটারের মধ্যে আপনারা প্রথমেই যে জিনিসটি পেয়ে যাচ্ছেন সেটি হলো blood glucose meter. Blood glucose meter আগেই বলেছি যে এই ব্লাড গ্লুকোজ মিটারটির মনিটরটি অনেক বড় এবং এই ব্লাড গ্লুকোজ মিটারটিতে গ্লুকোজ পরিমাপ করার জন্য কোনো কোডিং এর প্রয়োজন হয় না। তাছাড়া এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি একটি কন্ট্রোল সলিউশন, এবং এই কন্ট্রোল সলিউশনটি অনেক ডায়াবেটিস মেশিন আপনারা পাবেন না, গ্লুকোমিটার পাবেন না, কিন্তু এই উইস্টার কোম্পানির গ্লুকোমিটার আপনারা একটি কন্ট্রোল সলিউশন পেয়ে যাচ্ছেন। এটির মধ্যে রয়েছে গ্লুকোজ, যে গ্লুকোজটির একটি মানে কত টুকু গ্লুকোজ রয়েছে এটা নির্ধারিত, এবং এটি আপনারা যদি গ্লুকোমিটারে দেন তাহলে যে রিডিংটা আসবে সেই রিডিংটা সবসময় একই আসবে এবং আপনারা গ্লুকোমিটারটি ঠিক আছে কিনা সেটি আপনারা এটির মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, মানে এটির মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া আপনারা পেয়ে যাবেন যে কিছু নিডল, নিডল স্ট্রিপ পেয়ে যাবেন। এই সকল নিডল স্ট্রিপ অনেক প্রিমিয়াম মানের, একদম প্যাকেজিং করা থাকে, স্টেরাইল, একদম হাইজিন মেনটেন করে এগুলো তৈরি করা হয়েছে। তাই আপনার বাসার মানুষকে সুস্থ রাখার জন্য আপনাদের আমাদের এই উইস্টার গ্লুকোমিটারটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন এবং ডক্টর ফ্যামিলি বিডির ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।